হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো আজকে আমাদের চাপড়া ষষ্ঠী পুজো। সব কিছু গুছিয়ে নিয়েছি, ফল, কাঁঠালের পাতা। এই দেখো চাল মাখছি, এই চালগুলো মেখে, চালের গুঁড়ো মেখে এই কাঁঠালের ওপর ছটা গোল গোল করে দিতে হবে। তার উপরে সিঁদুর আর হলুদ দিতে হবে। এই দেখো, তারপর এটার মেন হচ্ছে চাল কুমড়োর জালি, ঝিঙের জালি, শশা, এইগুলো দিয়ে পুজো হবে। এগুলো সব তো মোটামুটি গুছিয়ে নিয়েছি আমি, কি যা যা লাগবে। এ দেখো আমি একটু রেডি হয়ে নিয়েছি তাড়াতাড়ি করে। দেখো আমি একটু শাশুড়ির জন্য দাঁড়িয়ে আছি যে দুজনে মিলে যাব পুজো দিতে, বেশ ভালো লাগে। এই দেখো এখানে নিয়ে এসে এইখানটায় মেন পুজোটা হবে। এই যে পুজোটা শুরু হয়ে গেছে এখানে। এই দেখো তো এখানে তোমাদেরকে সবাইকে একটু দেখিয়ে নিলাম। মহাপ্রভু আর আছে এখানে, জগন্নাথ আছে, মহাদেব আছে, সব প্রত্যেক দিন এখানে অন্নভোগ দেওয়া হয় এখানে। খুব ভালো লাগে এখানে একটা বা এখানে পাড়ায় সবাই এখানে এসে পুজো দেয়। এই যে মেন পুজো হচ্ছে এই দেখো, এরকম নৌকা বানিয়ে ঘাটে গিয়ে পুজো দিতে হয়।
কি সুন্দর লাগছে।
এগুলো সব জলে ভাসিয়ে দেবে। বাই। আমাদের।